হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে হচ্ছে আজকে খুব মুখরোচক খাবার খুদের ভাত, শুটকি মাছের বাটা, ধনিয়া পাতা বাটা আর ডিমের মামলেট আছে, আর ভোলা মাছ তিনটে করে ভাজা, মানে দুইজনে 6 পিস নেওয়া হয়েছে, তিনটে করে ভাজা নেবো এক একজনে। তা এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। তাই চলো শুরু করা যাক।
শুরু করা যাক।
কেন একদম খুদের ভাত, সত্যি খুদের ভাত মুখরোচক খাবার, এটা সবসময় খুদ জোগাড়ও করা যায় না আর খাওয়া হয় না।
আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে খুদের ভাত,
এই একদম পুরো ভাতটাও দেখুন একদম পুরো ঝুরঝুরা হয়েছে, খুব সুন্দর ভাত।
আজকে খুদের ভাতের হাড্ডাহাড্ডি লড়াই।
প্রথম শুটকি মাছ দিয়েই খেয়ে নিচ্ছি।
ধনে পাতা
আলু পেঁয়াজ শিম দিয়ে রান্না করলে শুধু শুটকি মাছ এত পদ না হলেও চলে, শুধু শুটকি মাছ বা ধনিয়া পাতা বাটা হলেও চলে যাবে, শুধুও খাবে।
দারুণ লাগছে, একদম ঝরঝরা। পেঁয়াজ নেওয়া আছে সঙ্গে। মাছ ভাজা গুলো নিচ্ছে না, ভোলা মাছ ভাজা।
এবার শুটকি মাছ বাটা দিয়ে খুদের ভাতে শুটকি মাছ বাটা দিয়ে দারুণ লাগে, আরো হেভি লাগে।
সত্যি খুব অসাধারণ খাওয়া হয়েছে, মাছ মাংস ফেল।
ফুটগুলো একদম ছোট ছোট দানা একদম।
বাটা দিয়ে বেশিরভাগ অংশ ভাত খাওয়া গেল খুদের ভাত।
দারুণ লাগলো খুদের ভাত খেতে, একদম ঝরঝরে খুদের ভাত।
ফার্স্ট হয়ে গেলাম। ডিম বাকি আছে, পালিশমেন্ট নিয়ে আসছি। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পালিশমেন্টে চলে আসলাম।
খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে, খুব দারুণ, মানে দারুণ, মানে কি বলবো আর।
খুদের ভাতটা তো কোনো জবাবই নেই, দারুণ লেগেছে।
মাংসের তরকারি যদি হতো তাও এত তৃপ্তিভাবে খেতে পারতাম না।
তাই
আজকে যা খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, তাই অনেক তাড়াহুড়া করেও খাওয়ার পরও আমি লাস্ট হয়ে গেলাম।
তাই পালিশ
তাই পানিশমেন্ট নিচ্ছি।
রসুন দিচ্ছি পালিশমেন্ট।
রসুন এতগুলো তো খাবো না, একটা কোয়া খাবো।
আচ্ছা, একটা খুলে নাও। শুটকি মাছ বাটা দিয়ে তো আর দারুণ লেগেছে খুদের ভাত।
এই একটা কোয়া নিয়ে নিলাম, একটু জল দিয়ে খেয়ে নেবো। হ্যাঁ
তাই রসুন পালিশমেন্ট দেওয়া হয়ে গেল। ওষুধের মতো খাচ্ছে মনে হয় গিলে জল দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, রসুনটা ভালো জিনিস, তাই খেয়ে নিলাম। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।